নেতাকর্মীরা ঢাকা যাবে কালকে, অনেকে চলে যাচ্ছে যার যার মতো। আর আমাদের অফিসে কোরআন খতম হচ্ছে, পতাকা অর্ধনমিত নমিত করা হয়েছে এবং আমাদের Tangail সদর আসনে যতগুলো নির্বাচনী আসন আছে, নির্বাচনী Tangail সদরে যে কটা অফিস করা হয়েছে সব জায়গাতে কোরআন খতম হচ্ছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া হচ্ছে, এই কোরআন খতম দেওয়া হচ্ছে প্রত্যেকটা অফিসেই। আর কালো ব্যাজ ধারণ আমাদের কর্মসূচির অংশ, যা যা কেন্দ্রীয় কর্মসূচি যা যা দেওয়া হয়েছে সবগুলো আমরা পালন করার চেষ্টা করছি। এবং আমরা মনে করি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই চলে যাওয়া দেশের, উনি নিবেদিত ছিলেন। উনি বলতেন যে আমার দেশের বাইরে কোথাও বন্ধু আছে, কোথাও অন্য কোনো ঠিকানা না, আমি দেশে এই দেশে জন্মেছি, এই দেশে আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করবো। ওনার ইচ্ছাই পূরণ হলো। আমরা বিএনপি যারা করি তারা সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য ভারাক্রান্ত হৃদয়ে সবাই আমরা তার জন্য দোয়া করা ছাড়া আমাদের আর কিছুই করার নাই। উনি সারাটা জীবন দেশের জন্য, গণতন্ত্রের জন্য, দেশের মানুষের জন্য কাজ করেছেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের মাননীয় চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই মৃত্যু আসলে এই শোক সইবার মতো নয়। আজকে সারা বাংলাদেশ স্তম্ভিত, মানে নির্বাক খালেদা জিয়ার এই মৃত্যুতে। আমরা মনে করি এই দেশের নাগরিক হিসেবে যে আমাদের এই দেশের একজন মুরব্বীকে আমরা হারালাম। দেশ এবং জাতির জন্য যে ক্ষতি, এই ক্ষতি আসলে ক্ষতিপূরণের মতো নয়। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য কেন্দ্রীয়ভাবে কর্মসূচি দেওয়া হয়েছে, তার অংশ হিসেবে আমরাও Tangail এ আমাদের পক্ষ থেকে জেলা বিএনপি এবং সুলতান সালাউদ্দিন টুকুর পক্ষ থেকে আমরা যথারীতি আমাদের কর্মসূচিগুলি পালন করছি। আমাদের নির্বাচনী এলাকার যে কয়টা অফিস আছে সে প্রত্যেকটা অফিসে আমরা যথারীতি কোরআন তেলাওয়াত থেকে শুরু করে আমরা আজকের এই দিনটিতে যাতে বেগম খালেদা জিয়ার জন্য দোয়ার একটা আয়োজন করা হয়েছে। আমরা আসলেই গভীরভাবে শোকাহত এবং আসলে এই ক্ষতি পূরণের নয়। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতবাসী করেন এবং বাংলাদেশের মানুষও তার জন্যে দোয়া করছে। প্রত্যেকেই মানে তার জন্য জান্নাতের সেই সর্বোচ্চ জায়গায় উনি যেন যান, প্রত্যেকে দোয়া করতেছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।